হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রেম মন্দিরের দ্বিতীয় পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে দেখাবো রাতের বেলা বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে কেমন লাগে। আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখা উচিত, আমার এই ভিডিওটি গতকালের। যখন আমরা বার্সানা থেকে ফিরছিলাম তখনই আমরা রাতের বেলা একবার প্রেম মন্দির দর্শন করেছিলাম। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, আর দেখুন কত ভক্তের সমাগম। আর আমরা এবার ভেতরে প্রবেশ করব। রাতের বেলায় চারিদিকে লাইট জ্বলে ওঠায় অপরূপ সুন্দর লাগছিল। আর এটি হচ্ছে প্রেম মন্দিরের প্রবেশদ্বার। চলুন আমরা তাহলে ভেতরে প্রবেশ করি। আমরা ভেতরে চলে এসেছি, আর দেখুন প্রেম মন্দিরটি দেখতে কতটা সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছিল। আর কিছু সময় পর পর প্রেম মন্দিরের লাইটের রঙও পরিবর্তন হচ্ছিল। উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার বৃন্দাবনে অবস্থিত এই প্রেম মন্দিরটি আমাদের ভারতীয়দের কাছে এক গর্বের বিষয়। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে রাধাকৃষ্ণ এবং সীতারামকে উৎসর্গ করেই এই মন্দিরটি স্থাপিত হয়েছে। আমার আরেকটি জিনিস খুবই ভালো লাগছিল, সেটি হচ্ছে প্রেম মন্দিরের দিনের বেলার পরিবেশ একরকম আর রাতের বেলার পরিবেশটি সম্পূর্ণ অন্যরকম। আর সব থেকে বড় কথা এটাই, এই প্রেম মন্দিরের চারপাশে ভগবান শ্রীকৃষ্ণের জীবন কাহিনীমূলক নানা রকম পটচিত্র তুলে ধরা হয়েছে। তার মধ্যে আছে কালীয় দমন, কৃষ্ণ সুদামার কাহিনী, গোবর্ধন পর্বতের কাহিনী, আরও কত কি। আমরা প্রেম মন্দিরের সামনে চলে এসেছি। দেখুন রাতের বেলা যেন অপরূপ সুন্দর লাগছে। চলুন আমরা এবার ভেতরে প্রবেশ করি।
বৃন্দাবনের প্রেম মন্দির নির্মাণ প্রক্রিয়ায় 100 জন কারিগর জড়িত ছিল এবং এটি সম্পূর্ণ হতে 12 বছর সময় লেগেছিল। আমরা এবার গর্ভগৃহের ভেতরে প্রবেশ করলাম। আর কত ভক্তের সমাগম, সবাই এসেছে একটিবারের জন্য রাধারানী আর কৃষ্ণজিকে দর্শন করার জন্য। আর ওই যে দূরে দেখা যায় আমাদের সবার প্রিয় রাধারানী আর কৃষ্ণজিকে। চলুন আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। আর সত্যি বলতে রাতের বেলা প্রেম মন্দিরের ভেতরের দৃশ্যটি যেন সত্যি অপরূপ সুন্দর লাগছিল। দেখুন রাধারানী আর কৃষ্ণজির যুগল বিগ্রহটি কি মিষ্টি লাগছে। প্রেম মন্দিরের প্রতিটি স্তম্ভের গায়ে নানা রকমের কারুকাজ আর অনেক রকমের আলোয় আলোকিত চারিপাশ। আমরা রাধারানী আর কৃষ্ণজিকে দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। আর আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখা উচিত, আপনারা যারা বৃন্দাবনে ঘুরতে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাত 8টার মধ্যে প্রেম মন্দির দর্শন করা, না হলে প্রেম মন্দিরের লাইটগুলি রাত 8টার পর থেকে একটু একটু করে বন্ধ করতে শুরু করে দেয়, না হলে আপনারা মন্দিরের দৃশ্যটি দেখতেই পারবেন না। আর দেখলাম এখানে খুব সুন্দর একটি প্রেম মন্দিরের মডেলও দেওয়া আছে। আর দেখুন এখানে রাধাকৃষ্ণ ও জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের একটি খুব সুন্দর স্ট্যাচু আছে। কিছুটা সময় আগে এই মন্দিরটির চারিপাশ যেন আলোয় আলোকিত ছিল। একটু একটু করে চারিদিকের আলোগুলি বন্ধ হতে শুরু করলো। আমরা এবার প্রেম মন্দির থেকে বাইরে বেরিয়ে কিছুটা খাওয়া দাওয়া করে রওনা দেব গেস্ট হাউসের দিকে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.